স্বাস্থ্য বিষয়ক সাধারণ জ্ঞান এপিসোডস পাঁচ। হাই তোলা ব্রেইনের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। উৎস মেডিক্যাল হাইপোথেসিস জার্নাল, কারণ হাই তোলার সময় ঠান্ডা বাতাস মস্তিষ্ককে শীতল করে। দাঁতের ক্ষয় শুধু চিনি থেকে নয়, স্টার্চযুক্ত খাবার থেকেও হতে পারে। উৎস আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশন। উদাহরণ, রুটি, আলু, চিপস দাঁতে আটকে গিয়ে ব্যাকটেরিয়ার খাদ্য হয়। ব্যায়ামের পরপর ঠান্ডা পানি নয়, বরং কুসুম গরম পানি পান শরীরের জন্য ভালো। উৎস Journal of Physiology and Behaviour, কারণ কুসুম গরম পানি রক্ত চলাচল দ্রুত স্বাভাবিক করে। উচ্চ কোলেস্টেরল থাকলে বাদাম খাওয়া উপকারী। গবেষণা the American Journal of Clinical Nutrition. কারণ বাদামে গুড ফ্যাট থাকে, যা ব্যাড ফ্যাট কমায়। শরীরে জিঙ্কের ঘাটতি হলে ক্ষুধামন্দা দেখা দিতে পারে। উৎস ন্যাশনাল ইনস্টিটিউটস অব হেলথ, কারণ জিঙ্ক হজম এনজাইম ও স্বাদগ্রহণ কোষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন সকালে হালকা রোদ শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। উৎস ব্রিটিশ জার্নাল অব ডার্মাটোলজি, কারণ সূর্যের ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করলে কানে ছত্রাক ও ব্যাকটেরিয়া জন্মাতে পারে। উৎস জার্নাল অব অটোলজি, কারণ কানের ভেতরে বাতাস চলাচল কমে গিয়ে ইনফেকশন হয়। ডিহাইড্রেশন হলে মাথা ব্যথা বাড়ে। উৎস মাও ক্লিনিক, কারণ পানিশূন্যতায় ব্রেইনের টিস্যু সংকুচিত হয়ে ব্যথা সৃষ্টি করে। খালি পেটে কলা খেলে গ্যাস্ট্রিক হতে পারে। উৎস গ্যাস্ট্রোএন্টারোলজি রিসার্চ জার্নাল। কলায় ম্যাগনেশিয়াম বেশি থাকে, যা অ্যাসিড উৎপাদন বাড়ায়। ঘাম শরীরের প্রাকৃতিক কুলিং সিস্টেম। উৎস জনস হপকিন্স মেডিসিন, কারণ ঘাম বাষ্পীভবনের মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। কোল্ড ড্রিঙ্ক হাড় দুর্বল করতে পারে। উৎস American Journal of Clinical Nutrition. এতে থাকা ফসফরিক অ্যাসিড ক্যালসিয়ামের শোষণ কমায়। নিয়মিত মাছ খেলে মস্তিষ্কের স্মৃতিশক্তি উন্নত হয়। উৎস Harvard T H Chan School of Public Health. Omega তিন ফ্যাটি অ্যাসিড ব্রেইনের নিউরোনাল কানেকশন বাড়ায়। রাতে দেরিতে খাওয়া ওবেসিটি অর্থাৎ স্থূলতা বাড়াতে পারে। গবেষণা সেল মেটাবলিজম জার্নাল, কারণ রাতে দেরিতে খেলে মেটাবলিজম ধীর হয়ে ফ্যাট জমা বাড়ে। প্রচুর ঘাম হলে শরীরে সোডিয়াম কমে গিয়ে মাংসপেশি টান ধরতে পারে। উৎস National Academy of Sports Medicine. Electrolyte balance নষ্ট হলে ক্র্যাম্প হয়। অতিরিক্ত ঘুম অর্থাৎ নয় ঘন্টার বেশি ঘুম হার্টের জন্য ক্ষতিকর হতে পারে।
গবেষণা, ইউরোপিয়ান হার্ট জার্নাল, এটি স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। বায়ুদূষণ শুধু ফুসফুস নয়, মস্তিষ্কেও প্রভাব ফেলে। উৎস, the Lancet neurology. দূষিত বাতাস আলঝেইমার ও ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। কফি অল্প পরিমাণে খেলে লিভারের জন্য উপকারী হতে পারে। গবেষণা, জার্নাল অব হেপাটোলজি, দিনে দুই কাপ পর্যন্ত কফি লিভার সিরোসিসের ঝুঁকি কমাতে পারে। নিয়মিত ব্যায়াম ডিপ্রেশন কমাতে কার্যকর। উৎস, জার্নাল অব সাইকিয়াট্রিক রিসার্চ। ব্যায়াম এন্ডোরফিন নিঃসরণ বাড়ায়, যা মুড উন্নত করে। বেশি টিভি দেখা ও মোবাইল ব্যবহার শিশুদের স্থূলতা বাড়ায়। গবেষণা, পেডিয়াট্রিক্স জার্নাল, কারণ দীর্ঘ সময় স্ক্রিনে বসে থাকার কারণে শারীরিক কার্যকলাপ কমে যায়। দাঁত ঘষা স্ট্রেসের একটি সাধারণ লক্ষণ। উৎস, American Academy of Sleep Medicine. রাতে দাঁত ঘষা হলে দাঁতের ক্ষয় ও চোয়ালের ব্যথা হতে পারে।